আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি কচি লাউ। এটা ভাত অথবা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে রেসিপি। তাই আর কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেসে চলে যাই। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ প্যানের মধ্যে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলি হালকা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলি বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি কচি লাউ কিউব করে কেটে নিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দশ বারোটি, লবণ স্বাদ মতো। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন পছন্দ অনুযায়ী দিবেন। সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলি উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি তিন মিনিট ঢেকে রাখবো। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দুই মিনিট ভেজে নিব। দুই মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এটাকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। তিন মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিক্স করে নেব। আমি এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করি নাই, Lauer মধ্যে থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়েই লাউটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। এর মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম। এখানে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি।
ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রায় এক মিনিটের জন্য ঢেকে রাখছি। এক মিনিট পর হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিব। দেখুন রান্না হয়ে গেল চিংড়ি কচি লাউ। কচি লাউ দিয়ে এভাবে Chingri ranna করলে ভাত অথবা রুটি দিয়ে খেতে দারুণ মজা লাগে। তাই আপনারা একবার হলেও এটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে রেসিপিটি। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। আল্লাহ হাফিজ।